এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কিন্তু বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে পদ প্রথম পদ দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে পদ আছে চারটি। এখানে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেতন দেওয়া হবে এবং বয়সের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ চার বছর মেয়াদী স্নাতক অথবা গ্রন্থাগার বিজ্ঞান ও তথ্য বিজ্ঞান বিষয়ে কিন্তু ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপি সহ স্নাতকের ডিগ্রিধারী হতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন ষাটলিপিকার কম্পিউটার অপারেটর, এখানে পদ আছে ছয়টি। এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপি স্নাতক বা কম্পিউটার ব্যবহারে কিন্তু দক্ষতা থাকতে হবে এবং পাশাপাশি আরও কিন্তু অনেকগুলো যোগ্যতা থাকা লাগবে। এই যোগ্যতাগুলো আপনি একটু দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন উচ্চকারী সহকারী কাম হিসাবরক্ষক, এখানে পদ আছে একশো পনেরোটি। এখানে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসা স্নাতক শিক্ষা স্নাতক বা সমানের ডিগ্রি এবং পাশাপাশি কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা কিন্তু থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ আছে চারটি। তো এখানে আবেদন করার জন্য দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। তো এখানেও কিন্তু বয়সের ক্ষেত্রে একই দেওয়া আছে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি কিন্তু কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ভান্ডার রক্ষক, এখানে পদ আছে পাঁচটি। আর এখানে আবেদন করার জন্য নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর এখানে বয়সের ক্ষেত্রে একই দেওয়া আছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে যারা আবেদন করতে চান এখানে দেখতে পাচ্ছেন D B E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন শুরু কিন্তু বিশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো এখানে আবেদন করার জন্য এক নম্বর কর্মীর ক্রমিক পদের জন্য কিন্তু একশো পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস সহ একশো বারো টাকা, একশো একশো আট টেলিটক সার্ভিস একশো আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা আপনাকে কিন্তু জমা দিতে হবে। এবং দুই নম্বর থেকে পাঁচ নম্বর ক্রমিকের পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। এবং এরপর দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী, ক্ষুদ্র, নিগৃষ্ট এবং তৃতীয় লিঙ্গে সকল পদে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস ছয় টাকা সহ আপনাকে ছাপ্পান্ন টাকা কিন্তু টেলিটক সার্ভিসের টেলিটক সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রদান করতে হবে। এবং এরপরে এখানে আবেদন করার সমস্ত নিয়মাবলী কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা এখানে দেখে নেবেন এবং দেখে শুনে বুঝে এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য এই ওয়েবসাইট দেখতে পাচ্ছেন D P E R dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।